একটা চমৎকার ডাইনিং টেবিল এটা, এটার উপরে দেখেন নকশা কি সুন্দর করে চমৎকার কারুকাজ করা এখানে।
এই যে দেখেন,
জি
এবং ডাইনিং এর পায়াটা যদি দেখেন এবং চেয়ারের পায়াগুলো যদি দেখেন, হুবহু ডিজাইন টু টু ওয়ান। একটু কারুকাজগুলো যদি দেখেন আমাদের, এই যে হুম, ও সেই
জি, এখানে কালো কারুকাজগুলো দেখেন কি সুন্দর চমৎকার কারুকাজ গুলো করে দেওয়া হয়েছে। ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি একবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
ফ্রি থাকবে।
জি,
যারা বগুড়া ব্লগস এর ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
একেবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট করেছি।
এখানে কি ব্যবহার করছেন এখানে?
এখানে হচ্ছে ফোম।
ও পাম্পিং করে ভাই, আবার সহজেই পুতোয় যাবে না তো ভাই?
জি ভাই জি, না না, এটারও গ্যারান্টি আছে, ফোমেরও বারো বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এখানে আরেকটা আছে কর্নার সোফা,
এই যে এক তাক, এখানে এক তাক, এখানে কিন্তু আরেক তাক। ভাই এই কোশন গুলো কি
যা আছে সবই দিয়ে দেবো। এগুলো হচ্ছে রকিং চেয়ার বলে থাকে।
চাক্কা লাগাইছেন নাকি ভাই? হ্যাঁ ভাই, দোলে দোলে দোলে।
জি, মতো করা যে এরকম দলবে।
ও হুম, ওরে ভাই রে ভাই।
এখানে নকশাগুলো দেখেন কত কাঠের কাজ করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে চলে আসলাম ঢাকা থেকে রাজবাড়িতে। আর যে শোরুমটায় অবস্থান করছি এটার নাম হচ্ছে আর এস হোম ফার্নিচার। আমরা বিগত দিনে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন নিয়ে বিজ্ঞাপন করছিলাম, অনেকদিন যাবত আসা হয় না, যার কারণে নতুন ভিডিও দিতে পারি না। আজকে আমরা চলে আসি নতুন নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। এইগুলো মূলত কি কাঠের তৈরি, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা কোন প্রোডাক্টের প্রাইস হবে, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আর আমাকে সার্বিক সহযোগিতা কিন্তু করার জন্য আর এস হোম ফার্নিচার থেকে আসেন ভাইজান, এই যে দেখতে পারতেছেন। তো ভাইয়ের সাথে আমি পরিচয় হবো, কিভাবে এই শোরুমে আসবেন এবং কিভাবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি। শুরুতেই যদি আপনাদের শোরুমে আসার ঠিকানা এবং ফুল ডিটেলসটা বলতেন আপনি।
জি ভাই, আমি আবু হাফেজ আবু সালেহ রনি বলছিলাম আর এস হোম ফার্নিচার থেকে।
জি,
আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী জেলা সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এবং আমাদের ফ্যাক্টরি আছে ঢাকাতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন।
এছাড়া আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখি যেন আপনারা সহজেই ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন। আর ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো অবশ্যই আছে। প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, ঘরে বসে ভিডিও কল নেবেন, যাচাই বাছাই করে যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে ভাইকে দিলেই কিন্তু সহজে আপনার সাথে ডেলিভারি হয়ে যাবে।
জি ভাই জি,
তো ভাইয়ার ডেলিভারি সিস্টেমটা যদি বলতেন আমরা।
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যদি কেউ এসে আমাদের শোরুম ভিজিট করে অথবা কারখানায় ভিজিট করে, তাহলে সেখান থেকে সে একটা অর্ডার দিয়ে যায়, সেই অনুযায়ী আমরা তার বাসায় যেয়ে বাদ বাকি টাকা নিয়ে আসি।
হুম, মানে প্রথমত ফুল টাকা নেন না।
আর যদি না, প্রথমে আমরা কখনোই ফুল টাকা নিয়ে থাকি না। অনলাইনে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আমাদের অর্ডার করে, তারা শুধু সর্বপ্রথম আমাদের গাড়ি ভাড়া যে টাকাটা আছে ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটিতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি।
জি,
এবং আমাদের রাজবাড়ী যে শোরুম, শোরুমের আশেপাশে আছে ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, এই এলাকাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে থাকি। এবং তারা অন্য অন্য জায়গা থেকে যারা আমাদের অর্ডার করে থাকে, তারা শুধু ডেলিভারি চার্জটা প্রথমে দেয়, পণ্যের যে টাকাটা আছে আমরা বাড়ি যেয়ে তার পণ্যটা ফিটিং করে দিয়ে সেট করে দিয়ে বাকি টাকা সেখান থেকে নিয়ে আসি।
এইটা মূলত অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা তো ভিডিও করে চলে আসেন, তো দোকানদাররা যে তথ্য আপনাকে দিয়ে থাকে সেসব তথ্য কথা কাজে মিল আছে কিনা, এর জন্যই কিন্তু ফার্নিচারের প্রথমত কোনো টাকা নেওয়া হয় না, বাড়িতে যাবে তারপরে বুঝে টাকা দিবেন।
জি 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 ভাই, সেটাই।
তো ভাইজান প্রথমত কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে এই চমৎকার এই সোফাটা দেখায় দেই।
সোফা দিয়ে শুরু করবেন।
জি,
ভাইজান আমি শুরুতেই জেনে নেই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা।
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের তৈরি এটা।
আচ্ছা ভাই, এগুলোর সাথে কোনো লিখিত থাকবে কিছু গ্যারান্টি বা ওয়ারেন্টি?
জি জি অবশ্যই লিখিত আছে। আমাদের যে ক্যাশ মেমোটা তৈরি করা আছে, ক্যাশ মেমোর উপর একেবারে টাইপিং করে লেখা আছে টুয়েলভ ইয়ার ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, মানে রিপ্লেস গ্যারান্টি, কোনো রিপেয়ারিং না, সরাসরি পরিবর্তন।
জি, রিপ্লেস, এক কোনো রিপেয়ারিং না, জি সরাসরি পরিবর্তন। এমনকি যদি রিপেয়ারিং এর প্রয়োজন পড়ে তাহলে আমরা বারো বছর যাবত সেটা রিপেয়ারিং করে দিয়ে আসবো এবং সম্পূর্ণ ফ্রিতে করে দেবো এটা।
হুম হুম। আচ্ছা ভাই, আমরা একটু সোফার ডিজাইনটা যদি একটু পরিচিত হই আমরা, এই যে ডিজাইনগুলো দেখেন।
জি ভাই জি, এটা খুব চমৎকার একটা ডিজাইন করা হয়েছে।
হুম হুম।
এখানে দেখেন পায়াটা কি সুন্দর করে এটা জি ডাবল টোন করা আছে এবং এর উপরে যে পিতলের খুব সুন্দর একটা কারুকাজ করে দেয়া হয়েছে এখান দিয়ে,
ও ডাবল টোন করা আছে। আচ্ছা ভাইজান, আমার জানার খুবই ইচ্ছে যে এই পিতলগুলো যে লাগাইছেন ভাই, আবার উঠে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
কোন রকমের সম্ভাবনা নাই।
এগুলো কি খোদাই করা তো?
জি, খোদাই করা।
আচ্ছা, আমরা যদি কেউ মিস্ত্রি আইনে যাচাই করতে চাই,
মিস্ত্রি এনে যাচাই করতে পারবেন, যে কোনো মানুষ যাচাই করতে পারবেন এবং কাঠ সম্পর্কে যারা অনেক বেশি জানে তাদেরকে নিয়ে এসেও আপনারা যাচাই করতে পারবেন, কোনো রকমের অসুবিধা নেই।
জি, আপনার শোরুমে যা আছে সবই সেগুন কাঠের।
জি, সবই সেগুন কাঠের, যে অন্য কোনো রকমের কাঠ নেই।
আচ্ছা, অন্য কোনো কাঠ নাই তো ভাই? এই যে সেগুন কাঠ দেখায় আবার অন্যটা ধরাই দিবেন না তো?
না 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 না, এরকম যে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ।
কোথা কাজে মিল পাবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা একটু টু সিট দেখলাম, ওয়ান সিটটা দেখি।
জি, এই জায়গায় একটা অনসিট আছে দেখেন, অনসিটটাও কিন্তু খুব সুন্দর করে, খুব সুন্দর চমৎকার ডিজাইন এবং এটা আমাদের কাছে প্রচুর পরিমাণ সেল হয়।
এই যে, এই যে, জি ভাইয়া। আচ্ছা ভাইজান, এই যে বালিশটা যে রাখছেন, এটা কি এটার সাথে সেট আপ?
জি জি, সেট আপ
মানে এটা হচ্ছে পাঁচ সিটের প্যাকেজ, সাথে গিয়ে টি টেবিলটা থাকবে।
পাঁচ সিটের প্যাকেজ। জি জি, টি টেবিলটা থাকবে।
এটা কি আবার আলাদা দাম নেবেন নাকি?
না না না, আলাদা কোনো দাম নাই।
এই পাঁচ সিটের সাথেই থাকবে।
জি, পাঁচ সিটের সাথেই থাকবে।
আচ্ছা, আমরা টু দেখলাম, ওয়ান দেখলাম, এবার এই টুটা দেখি।
জি দেখেন,
এই দেখেন, এই হচ্ছে টোটাল পাঁচ সিটের টু টু ওয়ান। একটু কারুকাজগুলো যদি দেখেন আমাদের, এই যে, হুম, ও সেই, আবার এই বাটামগুলো খুলে যাবে না তো ভাই?
জি এখানে কালো কারুকাজগুলো দেখেন কি সুন্দর চমৎকার কারুকাজ গুলো করে দেওয়া হয়েছে এখান দিয়ে। না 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 না, কোনো রকমের খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, এগুলো খুবই মজবুত ভাবে করা আছে। এই যে দেখেন, এই হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট। এইটার প্রাইস আসবে কত ভাইয়া?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিও দেখে যারা Bogura Vlogs থেকে আপনাকে নক করবে তাদের জন্য সম্মাননা কিছু আছে কিনা?
জি অবশ্যই আছে, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা এটা রাখা যাবে।
মানে পাঁচ সিটের সোফা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হবে।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আবু সালেহ ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এরপরে ডাইনিং টেবিল দেখাই দেই।
ডাইনিং টেবিল.
জি,
আচ্ছা, মানে একজন মানুষের ঘর সাজাতে যত furniture প্রয়োজন,
সমস্ত ধরনের ফার্নিচারই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাইজান, এইটা কয় চেয়ার বিশিষ্ট হবে?
এটা হচ্ছে ছয় চেয়ার বিশিষ্ট,
ছয় চেয়ারের। এটা কি কাঠের তৈরি না পিতলের তৈরি ভাই?
এটা কাঠ এবং পিতলের সমন্বয় কম্বিনেশন করে তৈরি করা হয়েছে।
মানে কম্বিনেশন করা আছে, চমৎকার। এটা কিন্তু ছয় চেয়ার। এটা চেয়ারটা একটু বাইর করেন না ভাই, একটু ঘুরে ফিরে দেখি।
জি ভাই দেখেন দেখেন
এটা এত সুন্দর শখের জিনিস, দেখে শুনে নেওয়াটাই উত্তম।
দেখেন, এখানে কি সুন্দর করে একটা কিন্তু নকশা করা আছে।
ও সেই রকম।
খুবই অসাধারণ, চমৎকার।
আচ্ছা, এটা কিন্তু ভরপুর পিতলে কাজ করা আছে। আর এই হচ্ছে পায়ার, ডাইনিং এর পায়াটা ভাই, ডাইনিং এর পায়া এবং চেয়ারের পায়া একদম হুবহুব একই রকম।
জি জি, একই রকম, একই রকম।
এই যে উপরে যে গ্লাসটা ব্যবহার করছেন, এগুলো কত মিলি ব্যবহার করেন আপনারা?
এটা হচ্ছে টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
টেন মিলির নামে আবার এইট মিলি ব্যবহার করবেন না তো?
না না, কোন রকমের সম্ভাবনা নাই,
যে এটা দেখাইতেছি ভিডিওতে কত কাজে মিল পাবো তো ভাইজান?
ওইটাই থাকবে ইনশাআল্লাহ।
এটার প্রাইসটা আসবে কেমন?
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা,
আজকের ভিডিও দেখে তারা আপনাকে নক করবে, তাহলে কত হইলো?
পাঁচ হাজার টাকা, সত্তর,
সত্তর। কিছু করা যায় না আর ভাই, প্রবাসী ভাইরা কিন্তু।
আরো পাঁচ হাজার টাকা করে দিলাম ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে কত হইলো? পঁয়ষট্টি হাজার টাকায়।
জি ভাই,
যদি এত বড় টপ, ছয়টা চেয়ার, অর্ধেক কাঠ অর্ধেক পিতল, দাম মাত্র পঁয়ষট্টি হাজার।
জি ভাই, জি, মাত্র পঁয়ষট্টি।
ডেলিভারি কিন্তু ঢাকার ভেতরে
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি একবার সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
ফ্রি থাকবে।
জি জি, আমাদের পূর্ব পশ্চিম আশেপাশে
এবং আপনার আশেপাশে পূর্ব পশ্চিম, আপনার রাজবাড়ী ডিস্ট্রিক্টের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে জেলাগুলো আছেন, ওইসব ভাইয়েরা আপনার কাছ থেকে এই সুযোগ সুবিধাটা উপভোগ করতে পারবে।
ওইগুলোতেও ফ্রি থাকবে। জি ভাই, জি
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা ডাইনিং টেবিল ছিল ভাই, এটা একটু দেখেছি নাকি?
জি ভাই, দেখেন।
এই যে এইটাও তো ভাই ছয় চেয়ারের ভাই, এটি এত মোটা, এগুলো সাইজ কত আছে ভাই?
জি, এটাও ছয় চেয়ারের। এটার সাইজ এটা ভাই ছয় ছয় রাখা হয়েছে।
হ্যাঁ, পায়ের সাইজ গুলো মানে ছয় ছয়তে কাজ করা। এই যে এই ডিজাইনগুলো তো ভাই হাতের কাজ নাকি?
জি ভাই, জি জি জি, এসব সম্পূর্ণ হাতের, জি, খোদাই করা।
এগুলো খোদাই করা, চমৎকার, তো মোটা। আর এই গ্লাসটা কিন্তু টেন মিলি টেম্পার গ্লাস হবে।
জি,
আপনার বাবু বাচ্চা যারা আছেন বাসা বাড়িতে অনেক ছোট বাচ্চা বলা মানে লাফালাফি ঝাপাঝাপি করে, কোনো সমস্যা নাই তো?
আমাদের গ্লাসগুলো নন টেম্পার আছে। না না,
আচ্ছা ভাই, ছয় চেয়ার দিয়ে এটার প্রাইস কেমন রাখবেন?
এটা হচ্ছে নব্বই হাজার টাকা রেগুলার প্রাইস।
নব্বই হাজার টাকা।
জি,
যারা বগুড়া ব্লগস এর ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন কত টাকা?
একেবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
তার মানে আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকায়।
মানে এই ডাইনিং টেবিল কিনলেই দশ হাজার ডিসকাউন্ট।
জি, কিনলে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এছাড়াও আরো আনুষঙ্গিক furniture আছে, সেগুলো আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভাইয়ের দেওয়া এই উপহারগুলো উপভোগ করতে পারবেন। ভাইজান আমরা একটু এই কালেকশনটা দেখি।
জি জি, আরেকটা চমৎকার ডাইনিং টেবিল এটা।
এই যে দেখেন,
এটার উপরে দেখেন নকশা কি সুন্দর করে চমৎকার কারুকাজ করা এখানে।
ভরপুর কাজ করা, কাজে কাজে মিলায় মিলায় ডিজাইন গুলো করা, যেন আপনাদের দেখলেই সহজে মনে ধরে যায়।
জি জি জি, সহজে মনে ধরে যাবে।
এবং চেয়ার গুলা কিন্তু ম্যাচিং, এক একটা এক এক ধরনের তা কিন্তু হবে না, ছয়টা চেয়ার সেম টু সেম হবে।
জি, চেয়ার সবগুলোই ম্যাচিং, তা কিনতে হবে না। জি জি,
এবং ডাইনিং এর পায়াটা যদি দেখেন এবং চেয়ারের পায়াগুলো যদি দেখেন, হুবহু ডিজাইন একদম ম্যাচিং করা থাকবে। আর যারা মূলত সেগুন কাঠ ব্যবহার করেন, এই যে ফাইবার গুলো যে আছে দেখলে সহজেই বুঝতে পারবেন। ভাইজান এই ডাইনিং টেবিলের প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস আসবে নব্বই হাজার টাকা।
এটাতে কিছু কমাইবেন না,
এটাতেও দশ হাজার টাকা কমাই দেবো, আশি হাজার টাকায়।
তার মানে আশি হাজার টাকা। আচ্ছা, একটু এর থেকে একটু কম দামের মধ্যে আছে কিনা ভাই?
জি জি ভাই, আছে, অবশ্যই আছে।
এই সাইডে গুলো একটু, এগুলো একটু দেখি আমরা, এইটা একটু দেখি ভাই।
জি ভাই, এটা দেখেন, এটা হচ্ছে অনেক রুচি রুচিশীল একটা ডাইনিং টেবিল, যারা কম টাকার ভিতরে।
আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি জি জি, দেখেন চেয়ারটা কি সুন্দর ডিজাইন, এখানে কিন্তু কোনো রকমের ময়লা থাকবে না।
একটু চেয়ারটা একটু দেখান না ভাই, ডিজাইনটা কেমন হবে? ও
এবং কিছুদিন আগে আমি চ্যাট জিপিটিতে সার্চ দিয়েছিলাম, সেখানে আমাকে বলে দিয়েছে যে এই জায়গায় রেজিন নামক একটা পদার্থ আছে, যার কারণে এমনিতেই ময়লা ধরে না।
হুম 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 জি হুম হুম ও ও আচ্ছা আচ্ছা,
এমনিতেই ময়লা ধরে না এই সেগুন কাঠের ভিতরে।
এগুলো আপনারা ইউজ করেন।
জি জি, যেটা ছয় চেয়ারের, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা ভাই, এটা তো ছয় চেয়ারের, এটার প্রাইসটা কেমন আসবে? রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার।
জি, আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকের ভিডিওর জন্য কত রাখবেন? সোজা সোজা পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার।
পঞ্চাশই তো ভাই, ফোন দিলে কিছু সম্মান করে দিয়েন ভাই, প্রবাসী ভাইরা তো আর আসতে পারে না দোকানে।
জি ভাই পঞ্চাশ। জি জি ভাই অবশ্যই করে দেব। না না, জি সেটাই।
আচ্ছা, এদিক থেকে আমরা এই ডাইনিং টেবিল একটু দেখি। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি
এই দিক থেকে আমার নজর কাটছে এই ডিজাইনটা, একটু বাহির করেন না ভাই, একটু ডিজাইনটা ভালো মতো আমিও দেখি, আমাদের প্রিয় ভিউয়ার্সদের একটু দেখানোর চেষ্টা করি।
জি, আচ্ছা ভাই আসেন।
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, খুবই সুন্দর। এবং এই যে বার্নিশ গুলো দেখতেছেন একদম মনোমুগ্ধকর। ছয়টা চেয়ার হবে।
এগুলো হচ্ছে ইতালিয়ান লেকার স্প্রে করা।
হুম হুম
যেরকম মনে করেন কচুর পাতার উপর পানি পড়লে সেটা কিন্তু স্থায়ীভাবে থাকে না, পড়ে যায়।
না, জি জি জি,
এটার উপরে যদি কোনো রকম পানি পড়ে, অনেক আমাদের যারা furniture ক্রয় করতে চায় তারা কিন্তু চিন্তা করে যে আমি যখন একটু মুছবো এটা নষ্ট হয়ে যাবে কিনা, যেরকম হাতে পলিশ করা থাকলে এবার যেরকম নষ্ট হয়ে যায়, কিন্তু ইতালিয়ান লেকার স্প্রে কিন্তু সেই সমস্যাটা, সেই ঝামেলাটা নাই।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
যেরকম পানির মতো একলাই পড়ে যায়, পানিটা এখানে ধরে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই হচ্ছে টপের ডিজাইনটা, মানে চেয়ারের ডিজাইন টপের ডিজাইন সেম হবে।
জি, এটাই হচ্ছে টপের ডিজাইন। জি সেম হবে।
এটাও ছয় চেয়ার বিশিষ্ট।
জি, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস।
এইটা প্রাইস কেমন আসবে ভাইয়া? আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে সোজা সোজা
সোজা সোজা রাউন্ড ফিগার ষাট হাজার টাকা মাত্র।
ষাট হাজার টাকায়।
জি
আচ্ছা, আমরা এদিকের কিছু কালেকশন দেখাই আসি ভাইয়া। এদিকে একটা সোফা সেট আছে, খাটের কালেকশন আছে ভাই। সোফা কিন্তু কর্নার সোফাও আছে, সিঙ্গেল সোফা আছে, ডিভান আছে।
জি ভাই, ডিভান আছে ভাই।
আপনাদের যে পণ্যটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে।
জি ভাই আসেন, ডিভান গুলো দেখায় দেই।
এই যে এই যে এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিভানের কালেকশন আছে, কালারেরও কম্বিনেশন আছে বিভিন্ন, মানে যার রুচিতে যে কালার ধরে।
জি ভাই জি, যে যে কালার ধরে সে সেটাই নিতে পারবে। এমনকি আমাদের এখানে যে সংগ্রহগুলো আছে, এছাড়াও যদি কেউ নতুন কোনো কালার চায় আমাদের কাছে বললে আমরা সেই কালার দিয়ে তাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো।
ডিভান গুলো কি কাঠে তৈরি ভাইয়া?
এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আমাদের যত প্রোডাক্ট আছে সবই চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা ভাইয়া, যে এটা কি, এটা কি?
এটা হচ্ছে একটা সাইডের বালিশ, এখানে একজন যখন মানুষ বসবে কোলের উপর দিয়ে রাখবে, সে একটু আরাম পাবে।
ও, মানে এটা তো ডিভানের সৌন্দর্য বৃদ্ধিকরণ না।
জি জি, জীবনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা আমরা এখানে দিয়েছি।
আচ্ছা ভাই, এখানে কি ব্যবহার করছেন এখানে?
এখানে হচ্ছে ফোম।
ও, পাম্পিং করে ভাই, আবার সহজেই পুঁতাই যাবে না তো ভাই?
জি ভাই জি, না না, এটারও গ্যারান্টি আছে, ফোমেরও বারো বছরের গ্যারান্টি আছে,
হ্যাঁ, মানে কাঠেরও গ্যারান্টি, ফোমেরও গ্যারান্টি, মানে যা আছে সবেরই গ্যারান্টি।
ফোমেরও গ্যারান্টি। জি জি ভাই জি, কোনো ওয়ারেন্টি নাই, সরাসরি গ্যারান্টি দিচ্ছি।
এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা?
এটা হচ্ছে তেইশ হাজার টাকা রেগুলার প্রাইস।
হুম হুম হুম,
এই জায়গায় তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার টাকা হলেই এই চমৎকার ডিমান্ডটি নিতে পারবে।
সোজা সোজা।
জি
আচ্ছা ভাই, আমরা এদিকে এই কালারটা একটু দেখি। এই যে কালারটা কিন্তু একদম গর্জিয়াস কালার।
জি ভাই দেখেন, এখানে কিন্তু দুইটা বালিশ আছে, একটা হচ্ছে ছোট এই বালিশ আর একটা এরকম গোল বালিশ।
হুম হুম, মাথার বালিশ। ও, কালার কম্বিনেশন গুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর যারা আজকের এই ভিডিও ফেসবুকে বা ইউটিউবে দেখবেন, কমেন্ট করে কিন্তু একটু জানানোর চেষ্টা করবেন।
জি, এটা হচ্ছে বিশ হাজার টাকা রেগুলার প্রাইস, এখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার টাকা হলে চমৎকার এই ডিভানটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, এগুলোর প্রাইস কেমন রাখেন? এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে আরেকটা আছে কর্নার সোফা।
এটা বলা হয় কর্নার সোফা।
জি, আপনার কর্নারের সৌন্দর্য বৃদ্ধি করে দেবে।
জি জি জি,
এমনকি বাসায় যারা ছোট বাচ্চা আছে তারা কিন্তু কর্নারের উপর এক পাশ থেকে ওই পাশে লাফালাফি করে, দেখা গেল এক বসে এক সময় ঘুমিয়ে যাবে।
হুম জি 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 হুম হুম
সেজন্য আমরা এটা নকশা সেইভাবেই করছি।
ও, এইটা কিন্তু সম্পূর্ণই আপডেট।
জি
আগের ভিডিওতে কিন্তু এই কালেকশন ছিল না। আর যেহেতু এটার নামকরণ করা হয়েছে কর্নার সোফা, আমরা কর্নার দিয়ে শুরু করব।
জি
এই হচ্ছে কর্নারের ডিজাইন।
জি জি
এখানে কিন্তু এই যে এক তাক, এখানে এক তাক, এখানে কিন্তু আরেক তাক। ভাই এই কোশন গুলো কি সৌন্দর্য নাকি দিয়ে দিবেন?
দিয়ে দেবো, সেট আপ দিয়ে দেবো, যা আছে সবই দিয়ে দেবো।
মানে সেট আপ যা যা আছে এই বালিশ সহ।
জি, বালিশ সহ।
ও, এখানে টু সিট, এখানে ওয়ান, এখানে টু, টোটাল পাঁচ সিটের কর্নার সহ ছয় সিটই ধরা যায়।
এটা এখানে টু সিট, এখানে ওয়ান, এখানে টু। জি, তার সাথে একটা ম্যাগাজিন টেবিলও আছে।
আবার সাথে কি ম্যাগাজিন টেবিল, মানে কর্নার সোফার নামকরণ, এর সৌন্দর্য বৃদ্ধি করতে যা করণীয় আছে।
জি, সবকিছুই আমরা করে দিয়েছি।
ভাই এদের টি টেবিলটা তো সাথে আছে।
এটা কফি টেবিল, এই কফি টেবিলটা অনেকে হয় দেখা গেল কফি টেবিল একসাথে কেনে না, সেজন্য আমরা একটা আলাদা একটা প্রাইস দিয়ে রাখছি।
আচ্ছা, মানে অপশন আছে।
জি, একসাথেও কেনারও অপশন আছে, আলাদা করে কেনারও অপশন আছে।
চমৎকার। কর্নারের প্রাইসটা আগে জানি।
কর্নারের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা।
হুম হুম হুম
এখানে একেবারে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচচল্লিশ হাজার টাকা হলে আমাদের এই চমৎকার হাতা কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবে, অসুবিধা নেই।
ভাই এটা প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, এখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
জি,
আর যদি ফুল সেট আপ নিতে চাই
তাহলে ডিসকাউন্ট দিয়ে মাত্র ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা তো ভাই ভাঙ্গা দামই পড়লো।
জি,
তো প্যাকেজ নেবো, কিছু একটু সম্মান করবেন না ফোন দিলে ভাই?
ফোন দিলে অবশ্যই সম্মান করব।
আমরা স্ক্রিনে আমাদের রেখেছি ভাই, সে যোগাযোগ করবেন। এছাড়াও আরো কি furniture লাগে সব আছে। এদিকে খাটের কালেকশন আছে, আমরা ডাইনিং টেবিলের কালেকশন দেখবো ভাই। এদিক থেকে আসি, আমরা এদিকে ডাইনিং টেবিল গুলো দেখে যাই।
জি,
এগুলো কয় চেয়ার করা আছে ভাইয়া?
এটা হচ্ছে ছয় চেয়ারের উপর করা আছে ভাই।
এটাও ছয় চেয়ারের।
জি
এটার ডিজাইনটা হবে কিন্তু বর্ডার ডিজাইন, একদম পুরো বর্ডারটা কিন্তু কারুকাজে ভরপুর করা আছে।
জি, এবং ভিতরেও কিন্তু সুন্দর কারুকাজ করে দেয়া আছে।
এই যে দেখেন চমৎকার, মানে কোনো অংশে কমতি নাই ডিজাইনের। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা।
জি, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখেন? আচ্ছা, তাহলে সোজা সোজা।
পঞ্চাশ হাজার টাকা হলে এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমার পিছনে একটা কালেকশন দেখতেছিলাম আমি
যে এটা হচ্ছে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, খুবই সুন্দর,
ভাই, এটা কি আমরা চারজনের আলগে দিতে পারবো? আমার মতো যদি মানুষ হয় চারজন, এই চারটা পায়ে তো আলগে দিতে পারবো না।
খুবই কষ্টকর এমন। জি জি, শুধু একটা চেয়ার উঁচু করতেই যে কোনো মানুষ কিন্তু উঁচু করতে পারবে না, এত শক্ত করে এবং মজবুত করে করা হয়েছে।
এই হচ্ছে চেয়ার, হুম, অনেক ওয়েট। আচ্ছা, এই হচ্ছে চেয়ারের ডিজাইন, আর এই হবে ডাইনিং টেবিলের ডিজাইন। টপের গ্লাসটা হবে টেন মিলি, এবং টপের যে ডিজাইন গুলো আছে এগুলো কিন্তু খোদাই করা ডিজাইন। ছয়টা chair same to same design করা থাকবে। এটাও কিন্তু অরিজিনাল সেগুন কাঠের।
জি, এটার দামটা বলে দেই, এটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
এটা হুম
ডিসকাউন্ট দিয়ে যদি কেউ আমাদের কাছ থেকে প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা তাদের জন্য একেবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়। আচ্ছা ভাইজান,
জি, আশি হাজার টাকায়। এমনকি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটিতে ডেলিভারি চার্জ ফ্রি, এবং আমাদের আশেপাশে যে সমস্ত জেলা আছে সেই জেলাগুলোতেও ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
ভাই এই যে রং বানিশ করার আগে যদি আমরা কেউ কারখানায় যে দেখতে চাই,
যে কোনো সময় রং বার্নিশ, এমনকি যদি আমাদের সমিলে যেহেতু কেউ দেখতে চায় তাহলে আমাদের সমিলে যেহেতু সে দেখতে পারবে।
হুম এটার কয় চেয়ার দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় চেয়ারের উপর।
ছয় চেয়ার। ডিজাইনের নামটা একটু বলেন তো ভাই, এটার ডিজাইনটা কি নাম আছে?
এটা হচ্ছে ফোর স্টিক ভিক্টোরিয়া আমরা বলে থাকি।
Four stick Victoria dining table.
জি, এখানে দেখেন চারটা স্টিক করে দেয়া আছে, খুব সুন্দর পিতলের কারুকাজের সংমিশ্রণে।
ভাই না, এই যে আচ্ছা, এগুলো কিন্তু খোদাই করা আছে।
যদি কোনো ভাই প্রবাস থেকে তার পরিবারের সদস্যদেরকে আমাদের এই জায়গায় ভিজিট করাতে চায় সেটাও করতে পারবে ইনশাল্লাহ, সম্ভাবনা নেই।
হুম, প্রাইসটা একটু শেয়ার করে দিন ভাইয়া,
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য একবারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সোজা সোজা পঞ্চাশ হাজার টাকা।
সোজা সোজা। ভাইজান এদিকে তো আরেকটা কালেকশন ছিল, এটা মূলত মনে হয় কচু পাতা, যদি আমি নাম ভুল না করি।
জি, এটা হচ্ছে আমরা কচু পাতা। জি
আর এস হোম ফার্নিচারে কিন্তু শুধু আজকে আমার আসা না, ঢাকা থেকে ছুটে আসি আপনাদের ভালোবাসার টানে এইসব কালেকশন দেখানোর জন্য। এটা কিন্তু পায়েতে টোন ইউজ করা আছে। আপনারা যারা এই ডিজাইনগুলো পছন্দ করে থাকেন তাদের জন্য এই কালেকশনগুলো আমার হিসাবে বেস্ট হবে।
যে ভিতরে দেখেন কচু পাতার মতো কিন্তু নকশা করে দেয়া আছে, চেয়ারের সাথে ঠিক একই কম্বিনেশনের নকশা করা, ডিজাইন কোথাও আলাদা হবে না, জি একই রকম হবে।
এই যে এই যে এই যে ডিজাইনগুলো সবগুলো চেয়ারই একই রকম হবে। ভাই এটা প্রাইসটা একটু বলে দেন আমাদের।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি
ভাই বগুড়া ব্লগসের ভিডিও দেখলেই কোনো সম্মাননা নাই নাকি ভাই?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেব।
কত কত? আর আটচল্লিশ থেকে চল্লিশ, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র চল্লিশ। জি,
আচ্ছা, আমরা এদিক থেকে কি কালেকশন দেখাবেন ভাইজান?
এখানে আর একটা আছে ফাইভ স্টিক ডাইনিং টেবিল।
এটা হবে ফাইভ স্টিক, মানে
জি, পাঁচটা স্টিকের উপরে এটা করা হয়েছে চেয়ারটা, সেজন্য আমরা এই এক
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টপের উপরে কিন্তু ভিন্ন মাত্রার একটু ডিজাইন করা আছে, যার যেমনের চাহিদা যেমনের পছন্দ।
যে যার যে যেরকম চাই আমরা সেরকমই করে রাখছি, অসুবিধা নাই।
আচ্ছা, একটু একটু ডিজাইনগুলো দেখি আমরা। এই হচ্ছে দেখেন সামনে কিন্তু রাউন্ড করা আছে, এই যে পায়াটা একটু রাউন্ড মডেল হবে, ডাইনিং এর পায়া হবে এরকম টোন ব্যবহার করা থাকবে।
জি দেখেন, জি জি টোন ব্যবহার করা থাকবে।
ভাই এই যে এই যে ম্যাগনেট যে লাগাইছেন, এই ম্যাগনেট আবার দুই চার ছয় মাস পরে খুলে যাবে না তো?
না না না, কোনো কখনোই খুলবে না এটা।
এগুলা মজবুত করা আছে তো?
জি, খুবই মজবুত করা আছে।
আচ্ছা ভাইজান, এটার প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
এটাও আটচল্লিশ হাজার টাকা।
জি,
তো এটাতে কিছু সম্মান করবেন না?
এটাও আমরা একবার আট হাজার টাকা সম্মানী করে দেব, মাত্র চল্লিশ হাজার টাকা হলে পরে চমৎকার এই ফাইভ স্টিক ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আরো একটা ডাইনিং টেবিল দেখতেছিলাম, এইটা একটু দেখে এসে ভাইয়া।
জি জি ভাই দেখেন,
এই যে এইটা যদি নাম ভুল না করি, কিং, মানে ডাইনিং এর রাজা।
জি কিং কিং। জি, এবং আমরা নামকরণ মূলত আর আর করার আর একটা কারণ আছে, এই ডাইনিং টেবিলটা হিউজ পরিমাণ সেল হয়ে থাকে ভাই।
চমৎকার ডিজাইনটা, হুম, মানে এটার চাহিদার শেষ নাই, কালেকশন কিন্তু সেই।
জি, সবাই খুবই পছন্দ করে এই ডাইনিংটা, কারণ এখানে উপর দিয়ে পিতলের সুন্দর করে কারুকাজ করে দেয়া আছে এবং নিচে এখানেও কিন্তু দেখেন খুব সুন্দর গোল্ডেনের উপর নকশা করা আছে।
হুম, জি, গোল্ডেনের কাজ আছে, চমৎকার। আর ফাইবার গুলো কিন্তু সেই, এটা হচ্ছে সেগুন কাঠের ন্যাচারাল ফাইবার।
জি ভাই, সেগুন কাঠের যেরকম ফাইবার থাকে অন্য কোনো কাঠে আল্লাহ সেরকম আল্লাহ প্রদত্ত এরকম কিন্তু ফাইবার পাওয়া যাবে না।
আচ্ছা ভাইজান, এইটার প্রাইস কেমন রাখবেন? লাস্টে চলে আসছি ভাই।
এটা হচ্ছে রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার টাকা, এখানে আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম মানে ভালোবাসা থাকবে অবিরাম।
জি ভাই, অবিরাম ভালোবাসা থাকবে।
আর এস হোম furniture মানে কিন্তু গুণগত মানে ভরপুর।
জি, আর এস হোম ফার্নিচারে। জি,
এছাড়াও আরো আছে বেডরুম প্যাকেজের কালেকশন আছে। ভাইজান এই যে সিরিয়াল দিয়ে রাখছেন, এগুলো চাক্কা লাগাইছেন নাকি ভাই?
এগুলো হচ্ছে রকিং চেয়ার বলে থাকে।
হ্যাঁ ভাই, এটা কি দোলে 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 দোলে?
জি, এটা চাক্কার মডেলের মতো করা, যে এরকম দলবে।
ও ভাই, এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে বিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
হুম, তার ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু?
জি, অবশ্যই ডিসকাউন্ট দেবো, একবারে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার টাকা।
কত? ষোলো হাজার টাকায় সেগুন কাঠের রকিং চেয়ার, নাকি সেগুন কাঠের নামে আবার বোর্ড ধরাই দিবেন?
জি, সেগুন কাঠের রকিং চেয়ার। নো নো নো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের পাবেন।
এইটাই দিবেন তো ভাই?
জি, এইটাই দেবো।
আচ্ছা ভাই, এইটা তো আরো একটু ভিন্ন ধরনের।
জি, এটা একটু বেশি কাজ করা, এখানে নকশাগুলো দেখেন কত কাঠের কাজ করা হয়েছে।
হুম হুম ওরে ভাই রে ভাই, চমৎকার ডিজাইনটা দেখেন আর মুভমেন্টটা দেখেন না, সাথে কিন্তু বালিশও আছে, এটা গিফট করে দিবেন।
জি জি, একটা বালিশও থাকবে এটাতে। জি, এটা গিফট করে দেবো।
এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা রেগুলার প্রাইস, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা এটা নিতে পারবে।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? পঁচিশ হাজার টাকায়।
জি,
ভিডিওটার বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। ভাইয়ের কাছ থেকে আবারও জেনে নেব কিভাবে আসবেন আর এস হোম ফার্নিচারে, কিভাবে এগুলো ডেলিভারি নেবেন, আমরা সবকিছু ভিডিওতে জানাইছি এবং ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। আমাদের রাজবাড়ী যে জিরো পয়েন্ট আছে সেটাকে বলা হয় বড়পুল।
জি,
যদি কোনো মানুষ বড়পুলে আসে, বড়পুল থেকে একটা রিক্সা নিয়ে হাতের বাম পাশ দিয়ে যেহেতু গাড়িগুলো যায়, এই পাশেই আমাদের সড়ক ভবনের উল্টা পাশে আমাদের দোকানটা আছে। যদি কেউ বড়পুল থেকে আসে তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবে। আর যদি কেউ গোয়ালন্দ মোড় থেকে আসে তাহলে তারা সড়ক ভবনের সামনে ওই জায়গায় নেমে রাস্তা ক্রস করে এই পাশে আমাদের শোরুমে চলে আসতে পারবে।
এছাড়াও জি
এবং আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন। আপনারা আমাদের ফ্যাক্টরি এবং আমাদের শোরুম উভয় জায়গায় ভিজিট করে এই সুন্দর সুন্দর চমৎকার furniture গুলো আমাদের কাছ থেকে খুবই স্বাচ্ছন্দ্যভাবে ক্রয় করতে পারবেন।
শোরুমটা ভিজিট করলে হবে কি, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারলেন, মনের মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলো না।
জি ভাই, জি। এবং আপনাদের ভিউয়ার্সদের আমরা সবসময় দাওয়াত দিয়ে দিচ্ছি যে যে কোনো সময় আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, আপনি দেখেন, আপনার পছন্দ হলে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, পছন্দ না হলে ক্রয় করার প্রয়োজন নাই। আমরা সবসময় এই দাওয়াতটা দাওয়াতটা দিয়ে থাকি ইনশাল্লাহ।
অবশ্যই ভাইজানের দাওয়াতটা গ্রহণ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।